দুর্গাপুর উপজেলার ৭ নং গাওয়াকান্দিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী শংকরপুর বাজার তীব্র করশ্রুতা নেতাই নদীর ভাঙনে কবলে পড়ে শত শত মানুষের বাড়িঘর জমিজমা নদীর বুকে বিলীন হয়ে গেছে। বিস্তারিত থাকছে দুর্গাপুর থেকে শাহজাহানের প্রতিবেদনে। পাশাপাশি বাড়িঘর শিক্ষা প্রতিষ্ঠান যেমন একটি প্রাইমারি স্কুল ও একটি হাই স্কুল ইতিমধ্যে তিনটি ব্যবসায়ী প্রতিষ্ঠান নদীগর্ভে বিলীন হয়েও গেছে। বাকিটুকু অনতিবিলম্বে সিসি ব্লক দিয়ে অথবা জিও ব্যাগ দিয়ে বাজার সহ ফসলি জমি গাছপালা স্কুল রক্ষা করতে স্থানীয় জনসাধারণ পানি উন্নয়ন বোর্ডের প্রতি জোরালো দাবি রাখেন।
আজকে হচ্ছে আমরা ৭ নং গাঁওকান্দি ইউনিয়ন ৯ নং ওয়ার্ড শঙ্করপুর বাজারের পশ্চিম পাশে আমাদের যে নেতাই নদী, এই নেতাই নদীর করা স্রোতে ভাঙনে লোকা আমাদের এই বাজারের অনেক প্রবীণ বেশ কয়টা প্রতিষ্ঠান, যেমন ধরেন একটা সোয়ামিল ছিল, একটা ওই আপনার ওয়ার্কশপ ছিল, একটা ধানের গদি ছিল এবং মুদি দোকান ছিল ২-৩টা। এগুলা নদী ভাঙনে চলে গেছে অলরেডি। এখন আমাদের এখানে অনেক প্রবীণ একটা রাইস মিল আছে বাজারে, এটারও অর্ধেক অংশ নদীতে চলে গেছে আর অর্ধেক অংশ খুব ঝুলন্ত অবস্থায় আছে। অস্থায়ী সরকারের অধীনে আমরা আছি, তারপরেও তো হলো অফিসিয়াল প্রত্যেকটা সেক্টরে তো কাজ কাম হলো চলমান প্রক্রিয়ায় আছে। সেই হিসাবে আমরা উপজেলা এবং জেলা ডিসি মহোদয় আছে, উপজেলায় লোক ইউনু মহোদয় আছে, ওনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। পাশাপাশি আমাদের দলীয়, আমাদের হলো প্রাণপ্রিয় নেতা, আমাদের জননেতা ব্যারিস্টার কাইসার কামাল ভাই, ওনার সুদৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের এই বাগানটার জন্য খুব অচিরেই কী করা যায়, মানে জরুরি ভিত্তিতে আমরা হলো আশাবাদী যে এই ভাঙনটা রোধ করার জন্য জরুরি ভিত্তিতে আমরা একটা উন্নয়নমূলক কাজ চাইতেছি। আমাদের এই বাজারটা কিন্তু রাজাদের ততাত যখন ছিল তখন আমলের বাজার, এটা অনেক পুরনো বাজার, যদিও বাজারটা ছোট, কিন্তু রাজাদের আমল থেকে আমাদের এই বাজারটা। হ্যাঁ, তো সেই হিসাবে আমাদের এই বাজারটাকে একটু গুরুত্ব দেওয়ার জন্য উপজেলা ইউনু মহোদয় বা ডিসি মহোদয় আছে, আমাদের জননেতা ব্যারিস্টার কাইসার কামাল ভাই আছে, ওনাদের সুদৃষ্টি আকর্ষণ করতেছি আর কি। এই হচ্ছে আমার কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই বাজারটা অনেক পুরনো বাজার, ব্রিটিশ আমল থেকে। এখন যেভাবে ভাঙ্গন ধরছে, এভাবে ভাঙতে থাকলে বাজার কেন, আমাদের এই পাশে একটা হাই স্কুল আছে এবং একটা প্রাইমারি স্কুল আছে, বহুতল ভবন একটা হাই স্কুল, প্রায় কয়েক কোটি টাকা ব্যয় করে করছে, সব শুদ্ধ নদী গর্ভে চলে যাওয়ার সম্ভাবনা হয়ে গেছে। এই মুহূর্তে পানি উন্নয়ন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে, অতি দ্রুত যদি ব্লকের ব্যবস্থা করে নদী ভাঙ্গনের কবল থেকে আমাদেরকে রক্ষা করা হয় যেন, তাহলে এলাকাবাসী কৃতজ্ঞ থাকবে।
আমরা শঙ্করপুর বাজারবাসী এই নেতাই নদীর মুখ, এটা রেখো নেতাই নদীর মুখে এটা বাজার। এই বাজারটা আমরা দীর্ঘদিন ধরে আপনি পানি উন্নয়ন বোর্ডে আমরা বারবার দরখাস্ত দিয়েছি, আমাদের কিন্তু এটা ফলাফল কোনো কাজে হচ্ছে না। তা আজকে আপনাদের কাছে এটা আকুল আবেদন, আমাদের প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, বা এলাকাবাসী, বাজারবাসী, সারা গ্রামবাসী, কয়েকটা গ্রামের মানুষ একত্রিত হইয়া আমরা এই দাবিদার যে আমাদের একটা তড়িৎ গতিতে একটা ব্যবস্থা করেন, একটা বেড়িবাঁধ বা একটা ব্লক সিস্টেম যে হয়তো করা যায়, এই তো কথা।